এটা হচ্ছে চাইনিজ মেট্রো।
হ্যাঁ, আমার ছোট ভাইটা এখন খুব মনোযোগ সহকারে দেখতেছে আমরা কোথায় যাব, কিভাবে যাব। হুম, লাইন ওয়ান নাকি লাইন টু নাকি লাইন থ্রি না ফোর। হি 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 হি। এদের মেট্রোগুলো দেখেন কত সুন্দর, দেখেছেন? দেখেছেন?
টিকিটটা যেভাবে কাটে সেটা আমাদেরকে শুট করতে দেয় নাই, ওখান থেকে আটকাই দিয়েছে। সো এটা হচ্ছে আমাদের প্ল্যাটফর্ম, ওয়েট করতেছি।
হ্যাঁ হ্যাঁ, এইটাকে তো চিনি, এটা তো আমার ল্যাবমেট মনে হচ্ছে।
আপনারা কি একটা ব্যাপার খেয়াল করে দেখেছেন কতগুলো স্টিকার লাগানো, লাইক এদের দরজার সামনে, আহ ফ্লোরের মধ্যে দেখেন, এখানে কিন্তু প্রত্যেকটা জিনিস ডিরেকশন দেওয়া আছে, আপনাকে কতটুকু দূরত্বে দাঁড়াতে হবে, কি করতে হবে। আর দেখতেই পাচ্ছেন কতটা পরিষ্কার সবকিছু। মানে এই স্টিকার গুলো কিন্তু অনেক আগে থেকেই লাগানো থাকে, তারপরেও দেখেন একদম।
ক্লিন ঝকঝক করতেছে।
Our train has just arrived, so now we are going to enter, right? Nanjing এর মেট্রোতে এত চড়ছি, এত চড়ছি। ইয়েস, একটা সুন্দর সিট দেখে বসে পড়ি।
সবাই ফোন নিয়ে ব্যস্ত, সবাই ফোন নিয়ে ব্যস্ত।
এখন আমরা মেট্রো লাইন ওয়ান ক্রস করে দেন এখন মেট্রো লাইন থ্রির দিকে যাচ্ছি। আর দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর পরিষ্কার ফ্লোর, পুরা চেহারা দেখা যাবে আমাদের। যাই হোক, আজকে অনেক টায়ার্ড হয়ে গেছি কারণ সকাল থেকে বের হয়েছি, এখন ব্যাক করতেছি ক্যাম্পাসের দিকে।
যাই হোক, সারাদিন অনেক ঘোরাঘুরি করার পরে এখন এক্সিট দিয়ে আমরা বের হয়ে যাচ্ছি। আহ, এখন অনেকটা সন্ধ্যা হয়ে গেছে, লাইক আটটা বাজে। সারাদিন অনেক বৃষ্টিও হয়েছিল বাইরে, কিন্তু দিনটা অনেক মজার ছিল। এই যে এখন আমরা বের হয়ে যাচ্ছি, ঠিক অপোজিটে আমার বাইকটা পার্ক করা আছে এবং, উম, এখান থেকে আমি সোজা ক্যাম্পাসে চলে যাচ্ছি। তাহলে, আহ, নেক্সট ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে। সবাই অনেক ভালো থাকবেন।